Hello my dear student, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome. হাজির হয়েছে আরেকটি নতুন ছোট্ট ভিডিও নিয়ে। এই ভিডিওতে আলোচনা করা হয়েছে দ্বাদশ শ্রেণীর স্বাস্থ্য শারীরশিক্ষা বিষয়ের একাদশ অধ্যায় অর্থাৎ ক্রীড়া আঘাতের প্রাথমিক চিকিৎসা। এই অধ্যায় থেকে তোমাদের যে তিন নম্বরের প্রশ্ন পরীক্ষাতে আসবে সেই ইম্পর্টেন্ট কিছু প্রশ্নের উত্তর সহ আলোচনা করা হচ্ছে এই ভিডিওতে। তা তোমরা স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এক নম্বর প্রশ্নটি হলো, ক্রীড়া আঘাতের কারণগুলি লেখো। উত্তর, ক্রীড়া আঘাতের কারণগুলি হলো, এক নম্বর, শরীরের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি হলে জয়েন্ট আঘাত লাগতে পারে। দুই, দুর্বল পেশি, কম নমনীয়তা বা শারীরিক অক্ষমতা থাকলে চোট লাগতে পারে। তিন, অসমতল মাঠ বা নিম্নমানের খেলার সরঞ্জাম ব্যবহার করলে আঘাতের ঝুঁকি বেড়ে যায়। এই প্রশ্নগুলো ইম্পর্ট্যান্ট, তোমরা প্রশ্নগুলো খাতাতে লিখে মুখস্থ করে রাখবে। পরের যে প্রশ্নটি দেখো এখানে, চোট আঘাতের প্রাথমিক চিকিৎসা, এই প্রশ্নটিও খুব ইম্পর্টেন্ট। এই ভিডিওতে যে কয়েকটি প্রশ্ন আমি উত্তরসহ আলোচনা করেছি এই অধ্যায় থেকে, এর বাইরে কোনো প্রশ্ন পরীক্ষাতে তোমাদের আসবে না, এইগুলোই পাবে। কাজে তোমরা ভালো করে লিখে মুখস্থ করে নেবে। দেখো, ক্রীড়া আঘাতে কী কী লক্ষণ দেখা যায়, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। উত্তর বলা হয়েছে, ক্রীড়া আঘাতের ধরন অনুযায়ী ভিন্ন ভিন্ন লক্ষণ দেখা যায়। সেই লক্ষণগুলো দেখো, এক, দুই, তিন, কিছু গুরুতর লক্ষণও দেওয়া আছে। আঘাতের কারণে কিছু যে লক্ষ্য আঘাতের লক্ষণ দেখা যায় সেগুলো দেওয়া আছে। এই ধরনের ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমরা পেয়ে যায়। এবং আমার এই প্রশ্নের উত্তর ভিডিওগুলো যাতে সমস্ত স্টুডেন্টের কাছে পৌঁছে যায় তার জন্য তোমরা অনেক অনেক স্টুডেন্টকে শেয়ার করে দিও, যাতে সকলের কাজে লাগে। সব ইম্পর্টেন্ট প্রশ্ন আমি তোমাদের বই থেকে বাছাই করে সহজ সরল ভাষায় এই নোটগুলো আমি তৈরি করেছি। কাজে তোমরা অবহেলা না করে নোটগুলো লিখে নাও। দেখো, এই প্রশ্নটি বলা হয়েছে শ্বাস প্রশ্বাসের নিরাময়ের জন্য প্রোন পদ্ধতিটি বর্ণনা করো। এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর বলা হয়েছে ফুসফুসের কার্যকারিতা উন্নত করতে ও শ্বাসকষ্টের রোগীদের সহায় সাহায্য করতে প্রোন পদ্ধতিটি ব্যবহার করা হয়। নিচে কিন্তু প্রোন পদ্ধতির ধাপ আছে, এই ধাপগুলো তোমরা লিখে নাও। আমি অনেকদিন তোমাদের ভিডিও এই চ্যানেলে আপলোড করতে পারিনি, তার জন্য তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ কিছু সমস্যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি।
আর কোনো অসুবিধা হবে না। তোমাদের আমি ভিডিও বানিয়ে বানিয়ে আমি তোমাদেরকে উত্তরসহ আলোচনা করে দেবো। স্বাস্থ্য শারীরশিক্ষা আরেকটি অধ্যায় তোমাদের বাকি আছে, দ্বাদশ অধ্যায়টি। সেই অধ্যায়টি তোমাদের আমি আপলোড করে দেবো প্রশ্নের উত্তর সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখো, সিপিআর এখানে প্রশ্ন একটা দেওয়া আছে। সিপিআর কি, কীভাবে একজন ব্যক্তিকে সিপিআর দেওয়া যায় তার পদ্ধতি লেখো, অথবা সিপিআর পদ্ধতিটি লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। Thank you ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও।